তুমি তরবারি, তুমি আলীর সেনানি, তুমি জুলফিকার, তুমি তরবারি, তুমি আলী বীর সেনানি, তুমি খত্তাব, তুমি হায়দার, তুমি ওসমানের তরবারি, তুমি উমর, তুমি বীর, তুমি নববীর। তুলেছ তুমি জুলফিকার, করেছ জালিম কত অত্যাচার, পার পাবে না তবু শির নবনত, তবু নয় তো ইমানি চর। ইমানি গুপ্ত চর বাড়াতে মমিন ধরনা জুলফিকার, তুমি জুলফিকার, তুমি আলী হায়দার, তুমি ওসমান, তুমি হায়দার, তুমি বীর খালিদ, তুমি বীর খালিদ বিন ওয়ালিদ হয়ে ওঠো আবার, হাতে নাও জুলফিকার, হাতে নাও জুলফিকার। মুসলমান ইমানদার, এ আল্লাহর বান্দারা, কথা বললে কিন্তু বয়ান করবো না, এমন কোনো কথা হবে না। এই যুবক, এই কে ভাই কথা বলো কেন ভাই? তোমার মতো কত যুবকের লাশ কবরে শুকটায় পড়ে আছে, তুমি লাফাইতেছো? একটা মাইকে লাফাইলাম, ঠিক বিঠিক কয়, মাশাআল্লাহ ভালো, আল্লাহ তোর ইমান আরো বাড়াইয়া দেন, আমিন বলেন। বহু মাইগলা কয় হুজুর তাড়াতাড়ি ছাইরা দেন আমি যাই গিয়া। ভালো, দিমু বাবা দিমু, না দিলে গাড়ির চাকা ঘুরতে দিয়েন না। আমি আপনাদের কাছে পুরান, এর আগে আসছিলাম না, শুনেছেন, আজকেও শুনলেন, আমি দিল থেকে খুশি। আমি মাহফিলে এমনি সময় দিই, তাড়াহুড়ো করি না, বারবার ঘড়ি দেখি না চলে যেতে হবে। আমি এক রাতে একাধিক খ্যাপ মারি না, আমি একটাই মারি। হ্যাঁ, আসলে তোর মাইক ভালো রে, মনিটর দিবি, প্রতি বছর মনিটর দিবি। হ্যাঁ, কি নাম তোর? বিটু, মিটু, মিটু। এটা সাউন্ড কি ভাই? ভাই ডেকোরেটর সবাই নিবেন, নিবেন তো ইনশাল্লাহ। সাউন্ড কি ভালো? দিল থেকে বলেন, না হলে বলার দরকার নাই। ভালো তো? কলরব কলরব কলরব, আর একটু বাড়াও তো, রেকু রিভাব বাড়াও। কলরব কলরব কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব, কলরব কলরব কলরব, কলরব কলরব কলরব, মিষ্টি সুরের কলরব, শান্তি সুখের কলরব, কলরব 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 কলরব। কলরব পরিবার থেকে এই সাউন্ডকে ধন্যবাদ। এই সাউন্ড সবাই নেবেন। দুই বস্তা সিমেন্টও দান করেছে, আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একজন বিশ্বস্ত সাউন্ড ম্যান দরকার। ওর মাইকও ভালো, অপারেটরও ভালো, ওর চেহারাও ভালো। আল্লাহ যেন ওর বউটা ভালো মিলিয়ে দেয়, আমিন বলেন। হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজনের জন্য জান্নাতি হয়ে যায়, জোরে বলেন আমিন। একজন বিশ্বস্ত মানুষ পাওয়া মুশকিল, কথা বল না কে? আমার ভাইরা, বেগম জিয়ার একজন কাজের মেয়ে ছিল, জানেন কি নাম? ফাতেমা। ফাতেমা গতকালকে কবরের পাশে এসে কাঁদতেছিল। কেন এত নাম তার? সারা দুনিয়া তার জন্য এখন ভক্ত। আপনারা জানেন বেগম জিয়াকে মিথ্যা মামলা দিয়ে যখন জেলখানায় নিয়ে গেল, ফাতেমা সেখানেও গেছে। কথা বল না কে? ওখানেও গিয়ে উনি স্বইচ্ছায় কারাবরণ করে বেগম জিয়ার সেবা করেছে। আল্লাহু আকবার। উনি অসুস্থ, যখন বালুর ট্রাক লাগাই দিল তার বাড়ির সামনে, ম্যাডাম জিয়া কথা বলতে পারে না, পড়ে যাইতেছিল। ফাতেমা এসে তার হাত ধরে দাঁড়াইছিল। তখন সে লাইনে এসেছিল, কে এই ফাতেমা? গরিব মেয়ে, কাদের সন্ধান এসেছিল ঢাকায়। তখন এসে তার কাজ নিয়েছিল। এই ফাতেমা তাকে গোসল গোসল করাইতো, লেট্রিনে নিয়ে যাইতো, খানা খাওয়াইতো, ওষুধ খাওয়াইতো, সবকিছুই করতো। এই ফাতেমা বন্দনা এখন সারা দুনিয়া পাগল হয়ে গেছে। আল্লাহ পাক বিশ্বস্ত দাসীগুলোকে, কাজের মানুষগুলোকেও জান্নাতি বানিয়ে দিবেন। জোরে বলে আল্লাহু আকবার। ফাতেমা বলছে, আমি সারা জীবন এবার এদের সেবা করে যাব। উনি মারা গেছেন তা কি হয়েছে, তার পরিবার যারা আছে তাদের সেবা করে যাব। আসলে বিশ্বস্ত কাজের মানুষ পাওয়া বড় মুশকিল, যদি পেয়ে যান তাদেরকে ছাড়তে নাই। কথা কন না কেন আমার ভাইয়েরা? কে এই ফাতেমা? গরিব, আমেরিকায় তার জন্য নিউজ করছে, আমেরিকার চ্যানেলগুলো। ফাতেমা একজন কাজের মেয়ে, একজন মানুষের জন্য স্বইচ্ছা কারাবরণ করছে। উনি জেলখানায়, উনিও জেলখানায় গিয়ে তার সেবা করতেছে। আলহামদুলিল্লাহ, এরকম স্বইচ্ছায় কাজের মানুষ আমরা হতে চাই। আমরাও সবাই আল্লাহর প্রিয় গোলাম, আল্লাহ আমার রব, আমরা ইসলামের খাদেম হব, ইসলামের জন্য কাজ করে আল্লাহর প্রিয় জান্নাত কামাই করব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, ভালো করে কান লাগান। যুবক চোখের পানি ছেড়ে দিয়া বলে, পয়গম্বর, আমি লাশের সাথে যখন জেনা করা শুরু করলাম, কান্নার আওয়াজ ওগো নবীজি, লাশ আমার সাথে কথা বলে। নবী গো, আমি একটা চিৎকার দিয়া কবর থেকে উঠে দৌড় মাইরা আপনার কাছে আইছি। ওগো নবীজি, আমার আল্লাহ কি আমারে মাফ করবেন এই গুনাহ থেকে? রহমতে আলম বলে, ভেগে যা আমার দরবার স্যার। যুবক নবীর দরবার থেকে দৌড় দিয়ে পালিয়ে গেল। উমর তরবারি টান দিল, বাপ যুবক দৌড় দিয়ে চলে গেল। আল্লাহ উমরের দরবার থেকে বাইর করে দিল, রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে বাইর করে দিল। ও আল্লাহ, তুমি আমারে খেদাইয়া দিও না। ও আল্লাহ, তুমি দয়া মায়া করে আমাকে মাফ করে দাও। আল্লাহর বান্দা নামাজের মধ্যে বসে কান্না কান্না কান্না, মুনাজাতে কান্না, তাওবা করে, আল্লাহ গুনাহ করব না, করব না, করব না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পড়েন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটার পাওয়ার কত জানেন ইস্তেগফারের? যারা দুইবার পর আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, আল্লাহ ওই বান্দার সব গুনাহগুলো মাফ করে দেয়, যদি ওই গুনাহ আর বান্দা কখনো না করে। জিনাকার যুবক লাশের সাথে কবরে ঢুকে জিনা, কান্না, ইস্তেগফার করতেছে, আল্লাহ আমি আর এই গুনাহ করব না। আল্লাহ সাথে সাথে আমার নবীর কাছে আয়াত নাজিল করলো, ওয়াসারিউ, যারা আল্লাহকে পাওয়ার জন্য দৌড়ায়। আল্লাহ বলে, নবী ভালো করে আয়াতটা শুনিয়া নেন, ইল্লা মান তাবা আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। ব্যাখ্যাটা এবার ভালো করে শোনেন, তাফসীরটা শোনেন। ইল্লা মান তাবা, আল্লাহ বলে যারা তাওবা করে, ওয়া আমানা ওয়া আমিলা, ঈমান আনে, আমলে সলেহ করে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। ভালো করে শোনেন, আল্লাহ বলে যারা তাওবা করে, ঈমান আনে, নেক আমল করে, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আমি আল্লাহর দিকে ফিরে আসে, ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ তখন তার সব গুনাহগুলো উল্টাইয়া নেক বানিয়ে দিই।
কিছু বুঝলেন? এখন বলেন হুজুর কেমনে এটা? আমি যে গুনাহ করি, মনে করেন আমি সুদের টাকা লেনদেন করি, আজকে তাওবা করলাম, আল্লাহ আমি সুদের টাকা আর লেনদেন করব না, না খেয়ে মারা যাবো, সুদ খাবো না। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ জীবন থাক আর যাক, আমি আর সুদ খাবো না। সুদ যারা খায় মায়ের সাথে জেনা করে, আল্লাহ বলে এই তাওবাটা বান্দা তুমি যদি আর না করো, তোর বাম পাশের গুনাহগুলোকে উল্টাইয়া নেক বানিয়ে দিই আমি আল্লাহ। কথা বুঝাতে পারছি? এক আমলে আপনি জান্নাতি, যে গুনাহ এখন শুরু করেছেন, এখন বলতে পারেন হুজুর তওবা করব মরার আগে। আরে বেটা, কোন দিন মারা যাবি তুই নিজেও জানো না, মানুষ কখন ঘুমায় নিজেও জানো না, কখন তোমার আমার পতন শুরু হয় তুমি আমি কেউ জানি না, কখন আপনি আমি ঘুমায় যাই কেউ জানি না, কখন মরণের সময় চলে আসবে কেউ জানি না, কেউ জানি না, কেউ জানি না। ও নবীর উম্মাহ, ভালো করে শুনিয়া লও বাবা, হাতে ধরি বলি পায়ে ধরি বলি, যার যেই গুনাহ, জেনা করেছেন জেনার গুনাহ, সুদ খেয়েছেন সুদের গুনাহ, ঘুষ খেয়েছেন ঘুষের গুনাহ, যে যা গুনাহ করেছেন ওই গুনাহ তাওবা করবেন। ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। তাওবা করাবার পরে বান্দা একেবারে যদি আমার মাওলার দিকে ফিরিয়া যায়, আল্লাহ বলে ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা। বামের গুনাহগুলো আমি আল্লাহ ডানে আইনা নেক বানিয়ে দেই, যত গুনাহ তত গুনাহকে নেক বানিয়ে দেই আমি আল্লাহ উল্টাইয়া। যত গুনাহ করব মাপ চাবো কার কাছে? তবে গুনাহ করার পরে মাপ চাইছেন, আবার যদি গুনাহ করেন তওবা কবুল হবে না। কথা কি বুঝাতে পারছি? যেই গুনার উপর তাওবা করছেন মরিয়া গেলে ওই গুনাহ আর করা যাবে না, তাহলে তওবা কবুল। আজকে একটা ওয়াদা করেন, আল্লাহ বলেন, আরো জোরে বলেন, আল্লাহ জীবনে মিথ্যা বলবো না, নামাজ কাজা করব না, বেপর্দায় চলবো না, হারাম খানা খাবো না, সুদি কারবার করব না, মা বাবারে কষ্ট দেব না, আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলবো না, যতদিন বাঁচবো এই জমিনে কোরআনের পক্ষে থাকবো, এই জমিনে ইসলামের বিজয় করার চেষ্টা করব। বলেন আমিন। ইনশাআল্লাহ আমরা এখন মুনাজাত করব। জেনাকারকে আল্লাহ পাক মাফ করে দিলেন। আল্লাহ রসুল আয়াত যখন নাজিল হয়ে গেল, যারা তাওবা করে ঈমান আনে না আমল করে আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহ তখন তাকে মাফ করে নিষ্পাপ বানিয়ে জান্নাতি বানিয়ে দেয়। নবী দৌড় দিয়ে যুবকের কাছে গেল, ওই জেনাকার আয়।
আমি নবী তোরে তাড়াইয়া দিছিলাম, আল্লাহ তোরে তাড়াই দেয় না, আল্লাহ তোকে আশার বাণী শুনাইছে, আল্লাহ তোরে মাফ করে দিছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন একটু বলেন তো আল্লাহর দয়া কম না বেশি? গভীর রাত একটু সবাই আল্লাহকে ডাক দিয়ে বলেন না আল্লাহ। লজ্জা লাগে আল্লাহকে ডাকতে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হইয়াছেন পর হয়েছেন তিনি। ওই আল্লাহকে ভুইল না কেউ জীবন থাকার বাঁচে। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যা। বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল, তবু বিদায় হব ধন্য তখন, তবু বিদায় হব ধন্য তখন। যদি আল্লাহ রসুল বিদায় বেলা দেখা দেয়, আমার মতো ধন্য আর বলেন কি হবে? হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে আপন করে নেন, বলেন আমিন। সবাই কাতার বন্দী হন। দোয়ার আগে দিবেন না পরে, না মুনাজাতেই শেষে ইনশাআল্লাহ। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে? আমার উপর কি রাগ করছেন? আমার কথা চলনে বলনে যদি ভুল করে থাকে একটু আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, দিবেন তো? মাদ্রাসা করছি, নতুন একটা জায়গা কিনছি, প্রায় ষাট শতকের মতো, অনেক টাকার দরকার, দোয়া করবেন আল্লাহ যেন টাকার ব্যবস্থা করে দেয়, আমিন বলেন। হ্যাঁ? না, এত রাতে আজান দিলে কিছু মানুষ সমালোচনা করে, কেন জানেন? আজান দিয়ে টাকা নিয়ে গেল। এখন ভক্তজন না দিলে হয় না। তাহলে ওয়াজ আমি করছি কিন্তু দুই ঘন্টা, ঠিক না? আজান যা দিচ্ছি এটা পাও, আবার কইেন না কালকে আজান দিয়ে টাকা নিয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হচ্ছে আপনাদের বগুড়ার আজান। যদি রাজশাহী যান ওখানে একটা আজান হবে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
যদি ঢাকায় যান এখানে একটা আজান হবে আল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। যদি মক্কায় যান ওখানে একটা আজান হবে। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আবার পাকিস্তান আজান আরো মজা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। একটু বলেন আল্লাহু আকবার। আবার মিশরে যাবেন আরো আজান মজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালোর শেষ নাই, একটু দোয়া করবেন। এরপরও আমরা হুজুররা ভালো না, আমরা ভালো না হলে কপাল খারাপ আছে। হুজুরদের গালিগালাজ করবেন, হুজুরদের সমাপ্তন দিবেন না, মারা যাবেন, উজু ছাড়া জানাজা পড়ামু। ইমাম হুজুর দরকার আছে না নাই? নেতা হুজুর দরকার আছে না নাই? এতটুকু মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আপনার আমানত, আপনার আমানত এমন মানুষকে দিবেন না যার দ্বারা গুনাহ করা সম্ভব, পাপ করা সম্ভব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কেউ যদি আপনার ভোট নিয়ে চুরি করে, গুনাহ করে, আপনাকেও দোষী হতে হবে। তবে আপনার তারেক ভাই ভালো মানুষ, আপনাদের এলাকার ভালো হচ্ছে মানুষ তিনি, কারণ তিনি ন্যায়ের পক্ষে। উনি বলেছিল আমি আলেমদের পরামর্শ নিয়ে রাষ্ট্রে করব। আল্লাহুম্মা আমিন বলেন, আর জোরে বলেন আমিন। যত ভেজাল আমগো হুজুরের মধ্যে, এতদিন জামাত চরমনে এক হয়ে গেছিল, এখন দেখি নাই। কথা কন না কে? আমগো মধ্যে এখন ভেজাল।
সাধারণ মানুষেরা সব ঠিক আছে, আমগো হুজুরের মধ্যে ভেজাল হয়ে গেছে। এতদিন জানতাম জামাত, চরমনাই, মামুনুল হক সবাই একখানে থাইকা নির্বাচন করবে, এখন নাই। এখন দেখলাম আলহামদুলিল্লাহ, এখন সব মানুষ ইসলামকে ভালোবাসে। তবে ইসলামকে ভালোবাসবেন কলিজা দিয়ে, দুনিয়ার দল করবেন দুনিয়া পাওয়ার আশায়, ইসলামী দল করবেন আল্লাহর জান্নাত পাওয়ার আশায়। কথা বল না কেন? তারেক রহমান সাহেব যদি কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালায়, অসুবিধা আছে নাকি? আছে? কোনো অসুবিধা নাই। উনি তো বলেছে আমি ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবো, আলেমদের পরামর্শ নিয়ে রাষ্ট্র চালাবো। আলহামদুলিল্লাহ, তাহলে আমার বাংলাদেশ মক্কা মদিনার মতো দামি হয়ে যাবে। ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? ওনার তো টাকার অভাব নাই, টাকার লোভ তো তার নাই। আলহামদুলিল্লাহ, আমরা এতটুকু চাই যে সামনে নির্বাচন ক্ষমতায় যাক, আমাদের এতটুকু দাবি, টাকা পয়সা চাই না, কিচ্ছু চাই না, এ জমিনে যেন আমার মা বোন আর ধর্ষিত না হয়, আমার ভাইয়ের যেন গুলি করে আমার ভাইকে যেন হত্যা করা না হয়, আমার ভাই যেন রাস্তার লাশ হয়ে পড়ে না থাকে, এটা আমরা দাবি করতে চাই। কেউ যদি কাউকে মারে ওপেনলি যেন ওরে হত্যা করা হয়, কি বলেন আপনারা? এটা ইমানের দাবি, এটা রাজনৈতিক দাবি না। আমরা আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ দেখতে চাই। এতদিন সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, অমুক বাংলা তমুক বাংলা দেখেছি, আগামীর বাংলা আমরা কোরআন সুন্নাহ ইসলামের বাংলাদেশ দেখতে চাই। বিএনপি ক্ষমতায় আসুক, জামাত আসুক, মামুনুল হক, চরমোনাই, উজানি, সরসিনা, খেতাবালিশ, ল্যাপ কম্বল, যে ক্ষমতায় আসুক না কেন, আমাকে দাবি একটা, আমরা কোরআনই শাসন চাই, ইসলামের শাসন চাই। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم. আয় আল্লাহ, খরনা নাদুর পুকুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে এ বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, ওই সালে সওয়াব হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, খাস করে যারা এই মাহফিলের জন্য আমজাম দিল তাদের কবুল করো আল্লাহ। আমি জানি না এলাকা থেকে কার আপনজন কবরে চলে গেছে, এলাকাবাসীর কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। সারা পৃথিবীতে যত মুসলমান নর নারী মুমিন মুমিনাত কবরে ঘুমায়, তাদের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ, এই মাহফিল কবুল করিয়া নাও আল্লাহ। তোমার বান্দা যারা দান করলো চাউল ডাউল, আয় আল্লাহ তবারকের জন্য যারা তেল ডাউল চাউল দিয়েছে তাদেরও কবুল করো। যারা এই মাদ্রাসার জন্য দান করলো, আয় আল্লাহ তাদের আপনজনের কবর আযাব মাফ করে দাও, তাদের হায়াত বাড়িয়ে দাও, চলতি পথে বিপদ আপদ থেকে হেফাজত করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা তোর হাত তুললাম, আমরা এতিম, আমাদের অনেকের মাও নাই বাবাও নাই। আল্লাহ আমি জানি না কার মা নাই বাবা নাই আপনজন নাই। মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। সাপ বিচ্ছুর ঘরকে আজুল জান্নাত বানিয়ে দেন আল্লাহ। সংকীর্ণ কবর গুলোকে প্রশস্ত বানিয়ে দেন আল্লাহ। অন্ধকার কবরকে নূরুন আলা নূর বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিল অনেক দিন থেকে এখানে প্রতিষ্ঠিত হয় আল্লাহ। আল্লাহ নতুন সাল দুই হাজার ছাব্বিশ সাল, আজকে প্রথম তারিখে যে মাহফিল আয়োজিত হয়েছে, এই মাহফিল আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, যত গুনাহ করেছি মাফ করে দেন। গুনাহ সগীরা কবিরা জাহিলি বাতিল শিরক বিদআত, জানা অজানা গোপনে প্রকাশ, হাতের গুনাহ পায়ের গুনাহ চোখের গুনাহ গুনাহ মাফ করেন। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি সাহেবরে কবুল করেন, প্রধান অতিথিরে কবুল করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম হুজুর ছাত্র সভাপতি সেক্রেটারি সবাই রে কবুল করেন। আয় আল্লাহ, এলাকার সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান কবুল করেন। এলাকার মা বোনদের পর্দা নিশি আবেদা জাহেদা বানিয়ে দেন। আয় আল্লাহ, মুরব্বীদের হায়াত বাড়িয়ে দেন, যুবকদের ইসলামের জন্য কবুল করে নেন আল্লাহ। আল্লাহ ডানে বামে সামনে পেছনে যারা হাত তুলছে আমি জানি না কারা কি চায়। আয় আল্লাহ, আমার ভাইদের কবুল করো, যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করো। আয় আল্লাহ, আমার ভাই হাদি শহীদ, হাদির কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আয় আল্লাহ, মানবতার মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ রসিলা করে মাফ করে জান্নাতি বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া, আয় আল্লাহ দুই দিন আগে তোমার ডাকে সারা দিনই পৃথিবীর মায়া ত্যাগ করেছে। আয় আল্লাহ, গতকালকে তার দাফন করা হয়েছে। আয় আল্লাহ, তার ভালো কাজগুলার বিনিময়, আলেমদের সম্মানের বিনিময়, ইসলামকে সম্মানের বিনিময় তাকে জান্নাতি বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, মানুষের ভুল ত্রুটি হতে পারে, আয় আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন আল্লাহ।
দেশ নায়ক তারেক রহমানকে কবুল করো। আয় আল্লাহ, বাংলাদেশ যত ইসলামী দল আছে বিএনপি সহ, আল্লাহ সব ইসলামী দলগুলো কবুল করো। বিএনপির ভাইদের খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করো। আয় আল্লাহ, দলাদলি নাই, আগামীর বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ দিয়ে চলে এমন তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের হঠাৎ মরণ গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, আমাদের হাত ভাল কিডনি সচল রাখেন, শরীরের পঞ্চেন্দ্রিয়গুলো সচল রাখেন। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কমিটি জমিয়ত তাদেরকে কবুল করেন। আল্লাহ বগুড়া জেলা কবুল করো, এই শাহজাহানপুরকে কবুল করে নাও আল্লাহ। এই জমিনগুলাকে ইসলামের জন্য পূর্ণভূমি বানিয়ে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন আল্লাহ। অনেক ভাই অনেক দোয়া চেয়েছে, আমাকে আমার দেওয়ার মতো কিছুই নাই, তোমার বান্দারা যা যে চায় সব কবুল করো। আল্লাহর কাছে দশ সেকেন্ডের জন্য ছেড়ে দিলাম, সবাই চান আপনারা। ইয়া আল্লাহ, এই মাহফিল কবুল করো। তোমার বান্দারা অনেক দান করেছেন, আল্লাহ মাদ্রাসার উস্তাদকে কবুল করেন, আমার ভাই দাওয়াত করেছে তাকে কবুল করেন, এই মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল হুজুরকে কবুল করেন, আয় আল্লাহ বর্তমান হুজুরকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, জাহান্নাম থেকে যদি মাফ করে দেন কেউ আপনাকে প্রশ্ন করবেন না। ইয়া রব, আমাদের ক্ষমা করে দেন। সবাই একবার ডাক দিয়ে বলেন না আল্লাহ, একটু মোহাব্বতে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ মা বোনদের যাগো সন্তান নাই সন্তান দেও আল্লাহ, যেই সমস্ত বোনদের বিয়ে হয় না নেককারী স্বামীর ব্যবস্থা করো আল্লাহ। আমার যুবকদের চাকরি বাকরির ব্যবস্থা করো, আমার যুবকদেরকে তুমি মাদক মুক্ত জীবন করার তৌফিক দাও। আয় আল্লাহ, মোবাইল নামক গজব থেকে হেফাজত করো, মা বাবার সেবা করার তৌফিক দান করো। আয় আল্লাহ, কত মুরব্বী কত যুবক ওলামা একরাম তালাবা আলেম ওলামা হাত তুলছে, যারা আজকে পছন্দ করো তারা তোর ওসিলা করে মাহফিল কবুল করো আল্লাহ। তোমার বান্দারা যে যা দান করেছে কবুল করো। মরণের সময় কালিমায় তৈয়বা জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।